ভালোবাসার আলো আঁধার।
তার মানে তুমি ওই মেয়ের কাছে গিয়েছিলে?
ওই মেয়ে, এই শব্দটা শুনতে আমার ভালো লাগে না রাশিদা। ও আমার ছেলের বউ, এবারের বড় বউ।
আল্লাহ যখন এই টাকাটা জোগাড় করে দিয়েছেন, তখন কোনো না কোনো ভাবে বাকি টাকাটাও জোগাড় করে দেবে।
আরে এর মানে হলো ওই মেয়ের দলে আরো দুইজন ঢুকলো, একজন তোমার বাবা, আরেকজন হচ্ছে তোমার আদরের ছোট ভাই ইমন। আস্তে আস্তে সবাইকে তার দলে ভিড়াবে, একটা সময় দেখবে তোমার আর আমার সাথে কেউ নেই।
নাস্তা না খেয়ে একদম বের হবি না বললাম। প্রতিদিন কি পেয়েছিস তুই? না খাওয়া না কিছু, পেট ভরে নাস্তা করবি। নিজের কোনো কিছু নিয়েই তোর ভাবনা নেই। হুম?
মামি, আমার ভাবনা ভাবার জন্য তুমি তো আছোই।
জ্বরটা অনেক বেড়েছে।
হ্যাঁ।
Good morning.
আরে গুড মর্নিং অপূর্ব, এত সকালে?
এই তো কয়েকটা পেপারসে আপনার একটু সিগনেচার লাগবে তাই।
দাও দাও, তুমি বসো, Breakfast করো আমাদের সঙ্গে।
Thank you. Thank you. প্রচুর খেয়ে এসেছি বাসা থেকে। আর আজকে বিন্নি চালের ভাত ছিল। হ্যাঁ।
ও নাও একটু জুস খাও তাহলে।
সেটা বেটা। Thank you.
Try কর।
এই জুসটা কি ঘরে বানানো?
এটাও ট্রাই কর।
অফিসের খবর কি, সব ঠিকঠাক?
হ্যাঁ একদম বিন্দাস, সবকিছু ঠিকঠাক। আর ওই মহিনের সাথে একজন খুব ভালো দৌড়াচ্ছে আজকাল আমাদের অফিসে। মানে আমাদের অফিসে একটা নতুন মেয়ে এসেছে, নাম হচ্ছে নন্দিনী। অনেকটা আমাদের অফিসের সাকিব আল হাসানও বলতে পারেন। আপনি যে ধরনের বলটাই করেন ও ঘুরিয়ে ছক্কা মারবেই, এবং সেটা স্টেডিয়ামের বাইরে। কারণ আজকাল দেখা যাচ্ছে ও একটা স্ট্রং লজিক দিয়ে এবং বেশ যুক্তি দিয়ে তার নিজের একটা অবস্থান তৈরি করে নিয়েছে এবং কাজগুলো গুছিয়ে নিচ্ছে ঠিকঠাক নিজের মতো করে, তাই না?
বাহ, কবে জয়েন করলো, কবে মেয়েটি?
বিকেলে ডাক্তার কবিরের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, আমি কিন্তু সন্ধ্যা 4টার মধ্যেই চলে আসবো।
তোকে যেতে হবে না, নতুন অফিস, তাড়াতাড়ি চলে আসবি। অর্ককে নিয়ে আমি যাব। কি আমরা দুজন চলে যাব, ঠিক আছে?
কিন্তু মামি, তুমি ওকে একা একা নিয়ে যেতে পারবে?
তোর মামা মারা যাওয়ার পর সব কাজই তো আমি একাই করেছি, করেছি না?
ঠিক আছে, তুমি তাহলে যেও। আমি বিকেলে ডাক্তার কবিরের সাথে কথা বলে নেব, সন্ধ্যায় দেখাও করে আসবো।
হ্যাঁ
যেতে যেতে নানমণিকে কিন্তু একদম জ্বালাবি না। আচ্ছা বল। ও মামি, আমি তাহলে বের হই।
ঠিক আছে,
অফিসে যাওয়ার আগে একটু ব্যাংকে যাব।
ঠিক আছে। নন্দা, সত্যি সত্যি তুই অফিসের চেকটা ভাঙানোর চিন্তা করেছিস?
এক মুহূর্তের জন্য ভেবেছিলাম, কিন্তু এতটা বিশ্বাসঘাতক কি আমি কোনোদিনও হতে পারবো? তুমি চিন্তা করো না, ব্যাংক লোনের জন্য আমি সবকিছু রেডি করেছি। আশা করি ওরা না বলবে না।
একদম ম্যাজিক করে দেখিয়েছে আন্টি। মানে পার্মানেন্ট এখনো হয়নি, কিন্তু এর মধ্যেই নিজের অবস্থানটাকে বেশ স্ট্রং করে নিয়েছে, মানে অনেক শক্ত আর কি।
তো পার্মানেন্ট করছো না কেন তোমরা?
আরে মাত্রই তো জয়েন করলো, যাকে তাকে এভাবে পার্মানেন্ট করে নিব নাকি?
আহা, যে যোগ্য তার নিজস্ব যোগ্যতা প্রমাণ করার জন্য তো 6 মাস লাগে না। আর আমার মতে কেউ যদি যোগ্য হয় তাকে সরাসরি পার্মানেন্ট করে নেওয়া উচিত। আরেকটা কথা হচ্ছে, সেটা আসলে অফিসের স্বার্থেই করা উচিত। সবসময় তো যোগ্য মানুষ পাওয়া যায় না। অতএব একটা যোগ্য মানুষ পেলে তাকে যদি আমরা আমাদের অফিসের সঙ্গে সংযুক্ত করে নিই, তাহলে তো আমাদের অফিসেরই লাভ। এবং আরেকটা বিষয় হয়, যোগ্য মানুষটিকেও সম্মান দেওয়া হয় একটা ভালো চাকরি দিয়ে।
আসবো?
Yes, coming. Sit down please.
Thank you.
Madam, আপনার চাকরি তো পার্মানেন্ট না, কাগজপত্র ঠিকঠাক না থাকলে রিজেক্ট করে দেবে, লোনটা আপনি পাবেন না ম্যাডাম।
আসলে আমার হাতে খুব বেশি সময় নেই, তাছাড়া লোনটা আমার খুবই দরকার।
আমি বুঝতে পারছি, কিন্তু এ বিষয়ে আমি একেবারে নিরুপায়।
একটু দেখেন না ভাই, যদি কোনো উপায় থাকে একটু দেখেন।
আচ্ছা ঠিক আছে, এ বিষয়ে আমার পক্ষে যতটুকু সম্ভব আমি করব, আপনি অ্যাপ্লাই করে যান।
ঠিক আছে, আমি করছি। ধন্যবাদ আপনাকে।
বড় হা হা। এবার মুখ বন্ধ। ওষুধগুলো ঠিক করে খাওয়া হচ্ছে তো? তাহলে টেম্পারেচার বেড়ে যাচ্ছে কেন?
ওগুলো তো এমনি এমনিই বাড়ে।
এমনি এমনি বেড়ে যায়। আচ্ছা দেখি রিপোর্টগুলো একটু দেখি।
হ্যাঁ, এই যে।
জি ডক্টর কবির।
নন্দিনী, হ্যাঁ, অর্কের রিপোর্টটা খুব একটা ভালো নয়। যত দ্রুত সম্ভব অপারেশনটা করিয়ে ফেলতে হবে। হ্যালো হ্যালো, ও হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
জি শুনছি।
আপনি যত দ্রুত সম্ভব টাকাটা ম্যানেজ করুন, আমাদের হাতে সময় কিন্তু একেবারে নেই।
আমার স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
হলুদ সময়টা আটকে আছে, লাল সময়ের ফাঁদে সবুজ সময়টা দেয় না ধরা। মন পাখিটা কাঁদে আমার হলুদ সময়টা আটকে আছে, লাল সময়ের ফাঁদে সবুজ সময়টা দেয় না ধরা।
নন্দিনীকে আন্টি পার্মানেন্ট করে নিতে বললো।
আর এই ব্যাপারে তুই মাকে কনভিন্স করেছিস, তাই না?
আরে না না, একদমই না। আমি যা করছি তোর জন্য করছি। পৃথিবী সম্পর্কে তোর ধারণাটা একটু পাল্টানোর চেষ্টা করছি। তুই না বড্ড সীমাবদ্ধ একটা জীবনযাপন করিস, নিজেকে কেমন গুটিয়ে রাখিস। আর সেটা কেন হয় জানিস? কারণ তুই মেয়েদের অপছন্দ করিস। বন্ধু, তোর জীবনটা না একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টেলিভিশন। একটা মেয়ে চাইলে একটা ছেলের চাইতে অনেক বেশি এগিয়ে থাকতে পারে, সেটা আমি তোকে দেখাতে চাই। আর মেয়েদের সম্পর্কে আমি তোর ধারণা বদলে দিতে চাই।
আর সেটা নন্দিনীই পারে।
খুব দ্রুত তুই মানুষকে জাজ করে নিস, খুব দ্রুত মানুষকে বিশ্বাস করে ফেলিস অপূর্ব।
বন্ধু, আমার ধারণা সবসময় ঠিক হয়। আচ্ছা যাই হোক, নন্দিনীকে তো রুমে আসতে বলেছি, ও হয়তো এখনই চলে আসবে। আর এই কনফার্মেশন লেটারটা তুই নিজ হাতে নন্দিনীকে দে।
কাজটা তুই নিজে করলেও পারিস অপূর্ব।
হ্যাঁ পারতাম, কিন্তু এতে আমার উদ্দেশ্যটা সফল হতো না। যে মেয়েটাকে তুই জবটা নিতে চাসনি, তাকে আজ তুই নিজ হাতে কনফার্মেশন লেটার দিবি। আর এটা তোর জন্য একটা শিক্ষা যে মেয়েরাও পারে।
এটা আমার জন্য শিক্ষা না, এটা আমার জন্য অপমান।
তুই যদি দিতি তাহলে তো নিজের ইমেজটাই বড় হতো। যাই হোক, এসব কথা বলে লাভ নেই, আমি নিজে হাতে দিয়ে আসছি।
তাহলে তার চিন্তার কিছুই নেই। আমি আপনার অন্যান্য কাগজপত্রের সব কাজ আগেই এগিয়ে রেখেছিলাম, শুধু এই কনফার্মেশনটার জন্যই সব আটকে ছিল। যত দ্রুত সম্ভব আমি আপনার লোনের ব্যবস্থা করব, পারলে এই সপ্তাহের মধ্যেই।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমি আজকে তাহলে আসি।
কি করছো তুমি?
নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করছি, আর ভাবছি মানুষ এত নিষ্ঠুর হয় কি করে? শুধু নিজের জেদের কারণে নিজের রক্তকে অস্বীকার করে কি করে? মৃত্যুর দিকে ঠেলে দিতে একটু বুক কাঁপে না?
এ নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না।
তা বলবে কেন? আমি তো এই সংসারে একটা আসবাব মাত্র।
রাশিদা, বড় একটা কিছু ঘটে যাওয়ার আগে নিজেকে একবার প্রশ্ন করো, তুমি যা করতে যাচ্ছ তা কি সঠিক করছো?
হ্যালো,
হ্যালো নন্দিনী ম্যাডাম, আমি গ্রিন লাইফ ব্যাংক থেকে বলছি। আপনার পার্মানেন্ট হবার কপিটা পাওয়ার পরেই আমরা কাজ শুরু করে দিয়েছিলাম।
কাল পরশুর মধ্যে কি টাকাটা পাবো? আসলে আমার না টাকাটা খুব দরকার।
সরি ম্যাডাম, লোনটা আপনি কোনোদিনই পাবেন না,
মানে কেন পাবো না?
কারণ আপনার অফিসের সিইও এর সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, উনি জানিয়েছেন আপনার এত বড় লোনের ব্যাপারে অফিস কোনো দায়ভার নেবেন না। আজকে আপনাকে পার্মানেন্ট করা হয়েছে সত্যি, কিন্তু কোনো ঝুঁকি উনি নেবেন না।
কিন্তু আপনারা?
দেখুন ম্যাডাম, আপনি যে অফিসে চাকরি করেন সেই অফিসে যদি আপনার উপর ভরসা না রাখে তাহলে ব্যাংক কি করে রাখবে? সরি ম্যাডাম, লোনটা হচ্ছে না।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কি অবস্থা?
আচ্ছা আব্বা কি শুরু করেছে বলো তো?
আব্বা আবার কি শুরু করলো?
উনি যেভাবে গোধরে বসে আছেন, কারোর সাথে কথা বলছেন না, মিশছেন না, খাওয়াটাও নিজের ঘরে যেয়ে খাচ্ছেন।
বাবা, আমার আব্বাকে নিয়ে তোমার টেনশন আবার শুরু হলো কবে থেকে?
দেখো কথা ঘুরিও না, তুমি জানো না আমার টেনশনটা কোথায়?
টেনশনের কোনো কারণ নেই।
অবশ্যই কারণ আছে, আমি শুধু শুধু টেনশন করছি না। আপা যেভাবে এগোচ্ছেন তাতে তো আম্মার মন না গলা পর্যন্ত সে থামবে বলে আমার মনে হচ্ছে না। বড় ভাইয়ের ছেলেকে আম্মা টাকা দেবেন, তারপরে তোমার বাপ এসব কাণ্ড কারখানা বন্ধ করবেন। দেখো আমার একদম ভালো লাগছে না।
আমার তা মনে হয় না। আব্বা যত যাই করুক আম্মা এত সহজে গলার মানুষ না। এই শুনো, বড় ভাইয়াকে যখন এ বাড়ি থেকে বের করে দেয় তখন আব্বার কথায় কি আম্মার মন গলেছিল? নিজের ছেলের বেলায় যার মন গলেনি তার নাতি তো অনেক দূরের ব্যাপার। টেনশনের কোনো কারণ নেই।
আপনি এটা কিভাবে করতে পারলেন?
কোনটা?
বুঝতে পারছেন না কোনটা? ব্যাংক লোনের ব্যাপারটা। ব্যাংক থেকে আপনাকে ফোন করেছিল, আপনি না করেছেন। কেন করেছেন আপনি এটা? কিভাবে করতে পারলেন বলুন?
আমি যা করেছি সেটা অফিসের নিয়ম মেনেই করেছি। এখানে এত ইমোশনাল হওয়ার কিছু নেই। আর 20 লাখ টাকা মোটেও ছোট অঙ্ক না। এত বড় একটা অ্যামাউন্টের লোনের জন্য কোম্পানি আপনার উপর কিভাবে ভরসা করতে পারে?
কিন্তু স্যার,
কিন্তু আছে।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আজকাল এরকম অনেক ফ্রড কেস। কোম্পানি আপনার উপর কেন ভরসা করবে?
টাকাটা আমার খুব দরকার স্যার, খুব।
কেন দরকার?
আমার
আপনি বললেন যে আপনার হাজবেন্ড মারা গেছে আর আপনার সন্তান। কি এমন দরকার যে মুখ ফুটে বলতে পারছেন না? বলুন। এসব আমি অনেক দেখেছি।
আমার ছেলেটাকে বাঁচতে দিলে না মা।
শাহরিয়ার,
কাছে আসতে অনেক দেরি করে ফেলেছি মা, অনেক দেরি।
অফিসের এই টাকা নেওয়ার মানে তুই বুঝিস? পুলিশ আসবে, জেল হবে, তোর ক্যারিয়ারটা শেষ হয়ে যাবে।
হলে হবে, কিন্তু আমার অর্ক তো বেঁচে যাবে মামি।
অর্কর জন্যই তোর ক্যারিয়ারটা গড়তে হবে, আর অর্কর ভবিষ্যৎ সেটার উপর নির্ভর করছে।
অফিস থেকে লোন নেওয়া যায়?
কেন নেওয়া যাবে না?
তোমার লাগবে লোন?
হ্যাঁ।
কত?
20 লাখ।
20 লাখ? এত টাকা? আসলে এত বড় অ্যামাউন্ট মাহিনের অনুমতি ছাড়া হবে না।